হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আমার আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি জানি আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এইটা ভালোবাসা দিবসের ব্লগ। ফেব্রুয়ারি মাসটা সবসময় আমার জন্য অনেক বেশি স্পেশাল। একে তো এই সময় ঋতুরাজ বসন্তকাল বিরাজমান, পাশাপাশি একটার পর একটা ডে এটা তো লেগেই আছে। প্রকৃতি হোক বা মানুষের মন, বা আপনি ফোন স্ক্রল করলে সবসময় একটার পর একটা দিবস তো পাবেনই। আর এর মাঝে এবছর তো নতুন করে যোগ হয়েছিল নির্বাচন। এরও মধ্যে আপনাদের ভাইয়ার ছুটি ছিল চার দিন, তো খুশি তো আরও চার ডবল হয়ে গেছে। সেই খুশিতে এখানে আমি কেক বানিয়ে নিচ্ছিলাম। এটা তেরো তারিখ সন্ধ্যার ব্লগ। আমার মেয়ে চকলেট কেক খুব পছন্দ করে। এখন আপনারা ভাববেন কেকের উপরে কেন চকলেটটা দিলাম, কারণ এই তো আমার ডিজাইন দেখেই বুঝতে পারছেন, যদি চকলেটটা বাইরে চলে আসতো তো ডিজাইনটা সুন্দর হতো না। আর আমি সব থেকে পছন্দের কাজ করছি, গোলাপ বানানো এমন একটা আর্ট, অনেকেই আছেন পারেন না, আর যারা পারেন তাদের তো হাতটা নিষ্পিস করে যে একটু বানাই একটু বানাই, আরও সুন্দর হবে, আরেকটা আরেকটু সুন্দর করে বানাই। তো আমার আজ এই অবস্থা। পছন্দের কাজটা করি আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমার কেকের ডিজাইনটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা একটা ভাইরাল ডিজাইন। এবার চলেন আপনাদেরকে আমার কেকের ফাইনাল লুক দেখাই। এই তো আমার কেকের ফাইনাল লুক, পুরো মনে হচ্ছে একটা গোলাপ। আমি এত সুন্দর পারি না, যারা বিজনেস করেন তারা তো রেগুলার বানাতে থাকেন, তাদের হাত অনেক চালু হয়ে গেছে। আর এই তো কেক যে শুধু দেখাবো তা তো না, দেখেন কেক বানাতে যে কত কিছু নষ্ট করেছি, এখন তো সব ধুইতে হবে। প্রতিটা মেয়েই চায় এই দিনটাতে তার প্রিয় মানুষ যেন তাকে ফ্লাওয়ার উপহার দেয়। তো আমি এখানে সকাল সকাল পেয়ে গেছি। আর আর আমাদের দুজনের ভ্যালেন্টাইন আমাদের উপহার দেবার আগেই সে নিজেই ছিনিয়ে নিয়ে চলে গেছে। এর মাঝে একজন অভিনেত্রী আপুর ইন্টারভিউ শুনলাম, তো তিনি বলছিলেন যে যখন তার ভালোবাসা প্রকাশের জন্য কোনো কিছু দরকার হয় তখন সে রান্না করেন আর তার হাজব্যান্ডকে খাওয়ান বা প্রিয় মানুষকে খাওয়ান। কিন্তু অনেকেই আছেন এটা নিয়ে খুব ট্রল করেছেন, আবার অনেকেই বলছেন ওয়াইফ ম্যাটেরিয়াল।
ওয়াইফ ম্যাটেরিয়াল কিনা জানি না, তবে সত্যি আমিও আমার ভালোবাসা প্রকাশের জন্য রান্নাই করি। আমার কাছে মনে হয় তার প্রিয় খাবারটা যখন সে পাবে তখন নিশ্চয়ই অনেক বেশি খুশি হয়ে যাবে।
আর আজ এমন একটা স্পেশাল দিনে আমি তার জন্য বানিয়ে নিচ্ছিলাম স্টেক, সাথে
ফ্রাইড রাইস আর ফ্রেঞ্চ ফ্রাই। কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা এখানে আমি একটু অন্যভাবে রান্না করছিলাম।
স্টেক তৈরির জন্য এখানে আমি নিয়েছি একটা স্টেক মেকার। এটা না হলেও হয়, অনেকেই আছেন এটা সাধারণ ফ্রাই প্যানেই করে থাকেন। আর এখানে নিয়েছি থেতো করা কিছু রসুন আর অল্প একটু গোলমরিচের গুঁড়া, বাটার। তারপর স্টেকের মাংসটা এখানে আমি দিয়ে দিলাম। আর স্টেকের মাংস সবসময় আছে খাসির মাংস, গরুর মাংস, এগুলো দিয়ে করা হয়। আমি আজ চিকেন দিয়ে করছি কারণ আমার বাসায় অন্য কোনো মাংস ছিল না। পাশাপাশি এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালোভাবে এটা একটু
স্প্রেড করে নিচ্ছিলাম। আপনাদের মনে আছে তো, আমি পাশে কিন্তু স্টেক তৈরি করছিলাম। এখানে স্টেকের একটা পাশে আমি কিছু সস এখানে ব্রাশ করে নিচ্ছিলাম। প্রথমে একটা পাশ দিয়ে আবার আরেকটা পাশে দিচ্ছিলাম। আর এখানে সসগুলির নাম হচ্ছে tomato sauce, chilli sauce, soya sauce আর অল্প একটু গোলমরিচের গুঁড়া।
এবার ফ্রেঞ্চ ফ্রাইগুলি ভেজে নেবার পালা। আমি এখানে কিছুটা তেলের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিয়েছি। আর ফ্রেঞ্চ ফ্রাই সবসময় ডোবা তেলে ভাজতে হয়, কিন্তু আমি যেহেতু এই তেলের মধ্যে আবার ভাবছিলাম ফ্রাইড রাইসটা রেডি করব, তো ততটুকুই তেল দিয়েছি যেটা আমার জন্য পারফেক্ট ছিল। আপনারা যখন বাসায় শুধু ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করবেন তখন অবশ্যই একটু তেল বেশি দিয়ে দেবেন।
এবার আমার স্টেকটা সিজলিং করবার পালা। তার জন্য এখানে আমি একটা সিজলিং প্যান অনেক বেশি গরম করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, সাথে কিছু sauce, tomato sauce, soya sauce, chilli sauce, সাথে দিয়েছি গোলমরিচের গুঁড়া, আরও দুই একটা কিছু দিতে পারি, এখন আমার ঠিক মনে পড়ছে না। তারপরে এখানে তো স্টেকটা রেডি হয়ে গেছে। আমি সব কিছু পাশাপাশি সুন্দরভাবে সাজাই নিচ্ছিলাম। এই তো বলতে বলতে তুড়িতে আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেল। কিন্তু রান্না করা তো এত সহজ না, রান্নাটা করতে অবশ্যই বেশি সময় লেগেছে। আপনারা যেমন দেখেন সব কিছু তো এত সহজ না। আট মিনিটের ভিডিওটা যতটুকু দেখায়, এই একটা ভিডিও কাটছাট করেও আমার মিনিমাম এক ঘন্টা প্লাস থাকে। তাহলে বোঝেন কত কাটাছেটা করে আপনাদের সামনে আমি ভিডিওটা প্রেজেন্ট করি। আর যতটুকু প্রেজেন্ট করি ততটুকুই আসলে আপনাদের চাহিদা, এই জন্য অতটুকুই আমি দেখাই, তার বাহিরে আমি কোনো কিছুই দেখাই না। অনেক কিছু আছে আমি কেটে ছেটে বাদ দিয়ে দেই। তারপরেই তো দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে আমি ভাবলাম যখন খাবোই তখন একটু সুন্দরভাবে পরিবেশনটাও করি। পরিবেশন করলে হয়তো বা খাবারের টেস্ট কয়েক গুণ বেড়ে যায় আমার কাছে মনে হয়। সুন্দরভাবে পরিবেশন করলে খেতেও মনে হয় অনেক বেশি ভালো লাগে।
আমি জানি অনেকেই আছেন আমার ভিডিওটি দেখে চলে যান, কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। আমি আজ আশা করতে পারি যে আমার আপুরা আমাকে আজ অল্প একটু লাইক বাড়াই দিবে, দেখি দেয় কি না। যদি ভালোবাসে তাহলে তো অবশ্যই দিবে। এই দিন সকালে আপনাদের ভাইয়া বলছিল যে আজ তো বসন্তের প্রথম দিন, তো আজ শাড়ি পরো, চলো তোমাদের নিয়ে ঘুরতে যাই। তো এই দিন তো আসলে রেড কালারের কোনো শাড়ি পরা উচিত ছিল, কিন্তু যখন বলল যে বসন্ত, তো আমি ভাবলাম হলুদটাই পরি। আমার মেয়েরও হলুদ একটা ড্রেস পরিয়ে দিয়েছি। আসলে ও তো ছোটো, ওর তো শাড়ি হয় না, আর একটু বড় হলে হয়তো বা শাড়ি পরতে পারবে। আর এই তো আমার স্টেকটা দেখেই বুঝতে পারছেন কত বেশি পারফেক্ট হয়েছে। আমরা রেডি হয়ে গিয়েছি বাইরে যাব বলে, তখন আমি হঠাৎ বলছি যে চলো আমার ভিডিওতে আগে কেকটা কাটা দেখাই। তো আমি নিয়ে হাজির, কারণ বাসায় আসবার পরে সব কিছু লণ্ডভণ্ড হয়ে যাবে, সাজগোজও নষ্ট হয়ে যাবে, তখন তো কোনো কিছুই ভালো লাগবে না। তো এখানে আমি কেক কেটে নিচ্ছিলাম, তা আপনাদের ভাই আগেই খেয়ে নিয়েছে, কারণ কেকটা তো আমি বানিয়েছি না। তারপরে তো আমার মেয়েকে খাইয়ে দিল, আমাকেও খাইয়ে দিল। এরপর আমরা কেক ওইখানেই সমাপ্তি। বাইরে বের হয়ে গিয়েছি ঘুরতে যাবার উদ্দেশ্যে, কিন্তু শাড়ি পরতে রেডি হতে এতটাই টাইম পার করে ফেলেছি যে দূরে কোথাও যেতে পারিনি। তো আমাদের বাসার পাশে হাতিরঝিল ছাড়া তো নেই, ওখানেই চলে গিয়েছি। যাই হোক, ঘুরতে তো গিয়েছি, এটাই তো যথেষ্ট। তারপর এই তো আমরা আশেপাশের কিছু ভিডিও ক্লিপ নিলাম, নিজেরা কিছু ছবি তুললাম, সুন্দর সুন্দর ছবি, ওদের বাবা মেয়ের ছবি তুলে দিলাম। আর এভাবেই আমরা আমাদের ভ্যালেন্টাইন্স ডেটা পার করলাম। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।